জ্বর মানেই এন্টিবায়োটিক না, আপনার সচেতনতাই বাঁচাতে পারে শিশুর জীবন। আসসালামু আলাইকুম। শরীরে হঠাৎ জ্বর আসলেই আমরা ভয় পেয়ে যাই, কিন্তু শুধু ভয় নয়, সঠিক সচেতনতা না থাকলে ছোট সমস্যা বড় বিপদে রূপ নিতে পারে। আজকের ভিডিওতে শেয়ার করব জ্বর হলে আপনি বা আপনার সন্তানকে নিয়ে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। ভিডিওটি একটানা দেখে নিন, কারণ প্রতিটি পয়েন্ট হতে পারে আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। জ্বর হলে প্রথম কাজ তাপমাত্রা মাপা। থার্মোমিটার ব্যবহার করে প্রতি 4 ঘন্টা পর পর শরীরের তাপমাত্রা পরিমাপ করুন। 101 ডিগ্রির নিচে থাকলে সাধারণ পরিচর্যায় ভালো হতে পারে, কিন্তু 102 ডিগ্রি এর বেশি হলে সতর্ক হতে হবে। অনেকে জ্বরের সময় ঘাম দেখলেই ভাবেন, ওহ, এখন বুঝি জ্বর নেই। আসলে ঘাম মানেই জ্বর কমেছে, এটা সব সময় ঠিক না। পরদিন আবার জ্বর আসতে পারে, তাই অন্তত 3 দিন পর্যবেক্ষণে রাখুন। জ্বরের সময় শরীর থেকে পানি বেরিয়ে যায় বেশি পরিমাণে, তাই বারবার পানি, স্যালাইন, স্যুপ বা ডাবের পানি খাওয়ান। শিশু বা বড় উভয়ের ক্ষেত্রেই পানি না খেলে ডিহাইড্রেশন হতে পারে, যার ফলে দেখা দিতে পারে ঝুঁকিপূর্ণ অবস্থা। কখনোই নিজের মতো করে এন্টিবায়োটিক দেবেন না। মনে রাখবেন, সব জ্বরে এন্টিবায়োটিক লাগে না। বিশেষ করে ভাইরাসজনিত জ্বরে এন্টিবায়োটিক একদমই নিষেধ। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং শরীরের ক্ষতি করে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। শিশু বা বড় জ্বর হলে হালকা জামা দিন, ভেজা তোয়ালে বা গরম পানিতে চুবানো কাপড় দিয়ে গা মুছে দিতে পারেন। কিন্তু মনে রাখবেন, অতিরিক্ত ঢেকে রাখলে শরীর আরও গরম হয়ে যায়, তাতে জ্বর আরও বাড়তে পারে। শরীরের প্রতিরোধ ক্ষমতা জ্বরের সাথেই লড়াই করে, তাই এই সময় বিশ্রাম না নিলে শরীর ক্লান্ত হয়ে যায়। বিশ্রাম করুন, ঘুম দিন। শিশুদের খেলাধুলা, স্কুল কিছুদিন এড়িয়ে চলুন। যদি জ্বরের সাথে বমি, খিঁচুনি, বারবার ঘুমিয়ে পড়া বা অচেতন ভাব দেখা দেয়, তখন 1 মিনিটও দেরি না করে হাসপাতালে নিয়ে যান। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এসব উপসর্গ খুবই গুরুতর হতে পারে। জ্বর অনেক সময় ছোঁয়াচে ভাইরাসের কারণেও হতে পারে, তাই হাঁচি, কাশি এলে মুখ ঢাকুন, বাচ্চাদের আলাদা রাখুন, ব্যবহৃত কাপড় বা থালা বাসন আলাদা করে পরিষ্কার করুন, পরিবারের সবাইকে নিরাপদ রাখুন। জ্বর নিজেই কোনো রোগ নয়, এটি একটি লক্ষণ মাত্র। তবে ভুল চিকিৎসা, অসচেতনতা এবং অযথা ওষুধের কারণে তা বড় বিপদে রূপ নিতে পারে। সচেতন থাকুন, চিকিৎসকের পরামর্শ নিন এবং শিশুকে ভালোবাসা ও যত্নে রাখুন। ধন্যবাদ।